আমার নাম মাধুরী, আমি শ্রেণীতে পড়ি।
শ্রেণীতে পারো। হ্যাঁ।
আমার নাম অনন্যা মণ্ডল, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার নাম শিমু মণ্ডল, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
হ্যাঁ।
আমার নাম স্নিগ্ধা, আমি হলো শিশুতে পড়ি।
হ্যাঁ, ওকে। এই খানা। হ্যাঁ, এবার উপর দিকে।
আমাদের গরম জল।
হ্যাঁ, এখন আমাদের খেলা শুরু হবে। তোমরা দেখবো যে কে তাড়াতাড়ি খেতে পারো। সবগুলা শুধুমাত্র চামচ দিয়ে খেতে হবে। আমাদের খেলা আমি 1 2 3 বলবো, তোমরা খাওয়া শুরু করে দিবে, কেমন? এই পরে কেন, পরে না যেন, ঠিক আছে? 1 2 3, শুরু করে দে খাওয়া। আস্তে আস্তে, গলা যাতে না থাকে। জল খাইবা, যার জল লাগে জল খাইবা। মাধুরী খেয়ে ফেলতেছে, স্নিগ্ধা খাচ্ছে।
দেখুন কে আগে খায়।
এই দুইজনের সাথে এই দুইজনের প্রতিযোগিতা, আর ওই দুইজনের সাথে ওই দুইজনের প্রতিযোগিতা। হ্যাঁ, দেখি অনন্যা অনেক শেষ করে ফেলছে, একদম নুডলসের এক পিসও থাকতে পারবে না। অনন্যা প্রায় শেষ করে ফেলছে, শিমুও শেষ করে ফেলছে। হ্যাঁ, আর দিয়ে পারবে না।
এটা তো উঠাইতেই পারি না। আমি তো উঠাইতেই পারতাছি।
অনন্যার কমপ্লিট, অনন্যা ফার্স্ট হয়ে গেছে, আর শিমু সেকেন্ড। আর এই দুজনের ভিতরে দেখা যাক, স্নিগ্ধা খেয়ে ফেলতেছে, স্নিগ্ধা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
পয়সা যাইতাছে স্নিগ্ধা ওটা।
এই স্নিগ্ধাটা একটু উঠাই দিতে একজনে। হ্যাঁ আচ্ছা, খাও। মাধুরী কি অবস্থা? না, একবার যে গুড়া গুড়া রয়েছে না, এটি উঠাইতে পারবো না।
এই গুড়া আমি না।
এই হাতে ধর কেন, তুমি শেষ। মাধুরী হেরে গেল, স্নিগ্ধা ফার্স্ট হয়ে গেছে।
বেশি চালাকি করে।
স্নিগ্ধা ফার্স্ট হয়ে গেল, কারণ মাধুরী কি করেছে, হাত দিয়ে ধরে ফেলেছে। ওকে।